বিভিন্ন কারণে মুখমণ্ডলে আঘাত লাগতে পারে, যেমন দুর্ঘটনাজনিত রাস্তায় road traffic accident, sports related যেমন ফুটবল খেলতে গিয়ে, ক্রিকেট খেলতে গিয়ে, অথবা কোনো ভায়োলেন্সের মধ্যে যদি কেউ পড়ে যায় তাহলে মুখমণ্ডলের আঘাত লাগতে পারে। এই আঘাতের ফলে উপর চোয়াল, নিচের চোয়াল অথবা উপর চোয়ালের বিভিন্ন অংশের হাড় যে কোনো সময় ভাঙতে পারে। এই ধরনের যদি অবস্থা হয়ে থাকে তাহলে যত দ্রুত সম্ভব একজন ওরাল অ্যান্ড ম্যাক্সিলোফেসিয়াল সার্জনের নিকটে যেতে হবে। গিয়ে সঠিক চিকিৎসার মাধ্যমে আপনি পূর্ব অবস্থায় ফিরে আসতে পারেন। এই ধরনের দুর্ঘটনা যদি হয়ে থাকে তাহলে কি কি সমস্যা হতে পারে? যদি কোনো আঘাত মুখের মধ্যে লেগে থাকে অথবা উপর চোয়াল অথবা নিচের চোয়ালে লেগে থাকে তাহলে হাড় ভেঙে যেতে পারে। হাড় ভাঙার ফলে স্বাভাবিকভাবে হা করা কষ্টকর হয়ে যায়, মুখে কোনো খাবার চিবিয়ে খেতে পারে না, অথবা মুখ একদিকে বাঁকা হয়ে যায়, কোনো কোনো সময় অতিরিক্ত রক্তক্ষরণ শুরু হয়। এই ধরনের অবস্থা যদি হয়ে থাকে তাহলে আমরা যেটা প্রথম করে থাকি রেডিওলজির মাধ্যমে, এক্স রের মাধ্যমে, যেটি নর্মাল এক্স রে হতে পারে অথবা সিটি স্ক্যান হতে পারে, আমরা সম্পূর্ণ অবস্থা বুঝে নিই যে কোথায় কোথায় হাড় ভেঙেছে। যদি কোথাও নিচের চোয়ালে অথবা উপর চোয়ালে হাড় ভেঙে থাকে তাহলে সম্পূর্ণ অবশকরণের মাধ্যমে হাড়কে জোড়া লাগিয়ে ওখানে প্লেট স্ক্রুর মাধ্যমে আমরা সঠিক জায়গায় হাড়কে প্রতিস্থাপন করে রোগীকে সুস্থ করে তুলতে পারি। যদি ইমিডিয়েট রোগী আসতে পারে তাহলে যত তাড়াতাড়ি সম্ভব আমরা যদি অপারেশন করতে পারি তাহলে সঠিক সময়ে আমরা চোয়ালের ভাঙা অংশগুলো জোড়া লাগাতে পারি। আর যদি দেরি হয়ে থাকে, অনেক সময় যেটি হয়ে থাকে বেশ দেরি হলে যে জায়গায় ভেঙেছে ওই জায়গা থেকে রক্তক্ষরণ হতে পারে অথবা ওই জায়গায় ইনফেকশন হতে পারে, অথবা যদি আরও বেশি দেরি হয়ে যায়, হয়তো অনেক সময় দেখা যায় দুই তিন সপ্তাহ দেরি হয়ে গেল, তখন ধীরে ধীরে ভুল জায়গায় জোড়া লাগতে থাকে। এই ভুল জায়গায় জোড়া লাগার ফলে যে সমস্যাটা হয়ে থাকে, রোগী স্বাভাবিক মুখের গঠন ঠিক থাকে না, খেতে পারে না, খাবার কামড় দিতে পারে না, দাঁতের সাথে দাঁত লাগাতে পারে না। কোনো কোনো সময় যেটি হয়ে থাকে বিভিন্ন অংশে, যেমন মুখের উপরের চোয়ালের নিচের অংশের দিকে এবং নিচের চোয়ালে অনেক সময় কোনো কোনো জায়গায় অবশ হয়ে যায়। এই অবস্থাগুলো হয়ে থাকে যদি নার্ভ ইনজুরি হয়ে থাকে। এই সমস্ত অবস্থা যাতে না হয়, যার জন্য যত তাড়াতাড়ি সম্ভব অপারেশনের মাধ্যমে চিকিৎসা করে নিতে হবে। আর যদি বেশি দেরি হয়ে যায়, যদি ভুল জায়গায় জোড়া লেগে যায়, তাহলে ওইটি চিকিৎসা করতে গেলে আমাদেরকে প্রথমে যে অবস্থায় ছিল ভাঙ্গা অবস্থায়, ওই অবস্থায় আবার নতুন করে চোয়ালটা ভেঙে নিই, ভেঙে নিয়ে তারপর জোড়া লাগিয়ে থাকি। এটি একটি জটিল পদ্ধতি। কাজেই আপনারা যদি কেউ দুর্ঘটনাজনিত আঘাতে চোয়ালের উপর চোয়াল বা নিচের চোয়াল ভেঙে থাকেন তাহলে অবশ্যই যত তাড়াতাড়ি সম্ভব একজন ম্যাক্সিলোফেসিয়াল সার্জনের কাছে গিয়ে চিকিৎসা করে নেবেন, যাতে করে সঠিক সময়ে আপনার পুনর্গঠন করা সম্ভব হয় চোয়ালের।